হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার একটা ভিডিও ইউটিউব ফেসবুকে, ওটার নিচে অনেকবার আমি কমেন্ট পেয়েছি, sam ভাই আপনি যে ওই যে আকাশ থেকে জাম্প করলেন, মানে প্লেন থেকে স্কাই ডাইভিং, তো এটা কোত্থেকে করলেন, বাংলাদেশ থেকে নাকি বাইরে থেকে? এটার জন্য কত টাকা খরচ হয়েছিল এবং এইটা করার পরে, মানে আপনি লাফ দেওয়ার পরে কোনো সমস্যা হয়েছে কিনা, অথবা আপনার কি ভাই আগে প্রশিক্ষণ নেওয়া ছিল? এই প্রশ্নগুলো আমি বারবার পেয়েছি। শুরুতেই বলবো, এটা আসলে বাংলাদেশে আমার করা হয়নি, এটা বাংলাদেশে এরকম ব্যবস্থা নেই। আপনি এমনিতে ওই যে কক্সবাজারের দিকে বোধ হয় এরকম সিস্টেম আছে যে আপনি কি বলে স্পিড বোট দিয়ে আর কি ওরা একটু প্যারাশুটে করে উড়াই টুড়াই, এরকম ব্যবস্থা আছে। বাট স্কাই ডাইভিং যেটাকে বলে, ওরকম কিন্তু বাংলাদেশে কোনো জায়গা নেই বা ওই ধরনের পরিবেশই নেই আসলে আমাদের এখানে। তো বাইরে কোথায় করা যায়, আমাদের বাংলাদেশিরা যেগুলো আপনাদের ভিডিও দেখেন আর কি, যেগুলো এগুলো ম্যাক্সিমামই হয়ে থাকে হয়তো দুবাইয়ে অথবা থাইল্যান্ডে অথবা চায়নাতেও অনেকে করে। নেপালে এরকম হয় কিনা আমার ঠিক জানা নেই, বা আশেপাশে দুই একটা কান্ট্রিতে থাকলেও থাকতে পারে, বাট মোস্টলি এগুলোতেই করা হয়। হ্যাঁ, তো আমি করছিলাম ওইটা থাইল্যান্ড থেকে, আর দুবাইয়েও ট্রাই করছিলাম, কিন্তু দুবাইয়ে যেটা হয়, দুবাইয়ে ওই টাইমে ওয়েদার খুব খারাপ ছিল। আমার যেদিন প্ল্যান ছিল ওই দিন আমি করতে পারিনি। আবার দুবাইয়ের কস্টিংটা একটু বেশি, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি থাইল্যান্ড থেকে অনেকটাই কম কস্টিংয়ে করতে পারবেন। এখন আপনি থাইল্যান্ড গেলেন, গিয়ে কিভাবে আপনি পাবেন? খুব সিম্পল, রাস্তাঘাটে বা টুরিস্ট এরিয়াতে দেখবেন যে এজেন্সিগুলো রয়েছে এবং সেই এজেন্সিগুলোতে ওখানে ওদের পোস্টার থাকে বা ওরকম আপনি গেলেই তো দেখবেন যে সার্ভিসগুলো আছে। তো জাস্ট ওখান থেকে আপনি ওরকম প্যাকেজ চুজ করতে পারেন। আমার ওই ভিডিওর নিচে এমন কমেন্টও ছিল, ভাই আপনি তো জাম্প করলেন বুঝলাম, বাট আপনাকে দেখা যাচ্ছে আলাদা, এইটা কিভাবে সম্ভব, এটা কি দিয়ে শুট করলেন, ইনস্টা থ্রি সিক্সটি নাকি অন্য কিছু? এইটার জন্য আলাদা একজন ক্যামেরাম্যানই ছিল, মানে আমার সাথে তো একজন জাম্প করেই, তার হাতে একটা ক্যামেরা ছিল, তার মাথায় হেলমেটে একটা ক্যামেরা ছিল, ইভেন আরো একটা ক্যামেরাম্যান ছিল, সেও অ্যাট এ টাইম জাম্প করে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এই প্যাকেজটা নিতে গেলে আপনাকে একটু বেশি পরিমাণ টাকা পয়সা খরচ করতে হবে। আর এর বাইরে আছে ক্যামেরা ছাড়া আপনি হুদাই জাম্প করতে পারেন, ভিডিও টিডিও রাখবেন না। মোস্টলি এটা সবাই ভিডিও রাখতে চায়, কারণ এরকম একটা বিষয় আর কি। তো আমি প্ল্যান করলাম যে একদম সবচেয়ে যেটাতে ভিডিও ভালো আসবে ডিলাক্স, এটাই নেওয়ার জন্য, তো ওটাই নিলাম আর কি। এবং ওইটার খরচ আমার পড়েছিল বাংলাদেশি টাকার ক্ষেত্রে বোধ হয় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো এরকম। আর অন্য অন্য প্যাকেজগুলোতে দেখা যায় আটত্রিশ হাজার টাকা থেকে মেবি শুরু হয় আর কি। বাট আমি সাজেস্ট করবো কখনো এগুলো করলে ডেফিনেটলি আপনারা ট্রাই করবেন ওই ভিডিও টিডিও করা যায় এরকম আর কি প্যাকেজ নেওয়ার জন্য আর কি। এই হচ্ছে বিষয়। তো যেটা হয়, আমরা প্যাকেজ নেই যে আগামীকাল যাব, ওরা ওদের গাড়ি নিয়ে সকালবেলা এসে আমাদেরকে একদম ইয়া থেকে নিয়ে যায়, হোটেল থেকে। তো এটাই ওদের সিস্টেম, আবার আপনাকে হোটেলে পৌঁছে দিবে। বাট যদি ওয়েদার খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে ওই দিন ফ্লাই আপনি নাও করতে পারেন, এরকম বিষয় থাকতে পারে। আর আরেকটা ব্যাপার হলো যে আপনি ওখান থেকে নামার পরে কোনো ধরনের প্রবলেম হবে কিনা। আমার যেটা হয়েছিল, নামার পরে দেখলাম যে একটু মাথা ব্যথা করছে, ঝিমঝিম লাগে আর কি। অনেকের মোশন সিকনেস থাকে, তারপর এয়ার প্রেশারের কারণে, এ সমস্ত কারণে একটু খারাপ লাগতে পারে, যেটা হওয়াটা খুব স্বাভাবিক আমি মনে করি। তো ওটাই হয়েছিল আর কি, এর বাইরে কোনো সমস্যা হয়নি। আর না, আমার দূর ভাই, আমার হর্ন টর্ন দিয়ে সব, মানে আমি অনেক আস্তে চালাচ্ছি যেহেতু কথা বলছি, যদিও এটা ঠিক না। তো এনিওয়ে, যেটা বলছিলাম, কি বলছিলাম ভুলে গেছি, কি বলছিলাম জানো? ও মোশন সিকনেস, ও ওঠার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের ট্রেনিং ট্রেনিং নিতে হবে কিনা? ট্রেনিং এর প্রয়োজন পড়ে না, বাট আপনি যদি ওটা করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ওঠার আগে সিগনেচার করতে হবে। একটা ফর্ম থাকবে এবং ফর্মে লেখা থাকবে যে তুমি যে যে উপরে উঠছো, যদি ওঠার পরে কোনো ধরনের সমস্যা হয়, কোনো অ্যাক্সিডেন্ট হয় অথবা তোমার শারীরিক যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটার লাইবিলিটি কেউ নেবে না, এটা তোমার সম্পূর্ণ নিজস্ব। ধরুন একদম যখন কিনা আমি জাম্প করবো করবো একেবারে দুই সেকেন্ড বাকি, ওই সময় নিজের মনে হচ্ছে আমি কি গাধা, এত টাকা পয়সা খরচ করে, মানে ওই সময় লিটারালি একটু ভয় ভয় লাগতেই পারে, যেটা আমার লাগছিল আর কি, যে আমি এত টাকা পয়সা খরচ, টাকা পয়সা না হয়ে গেল, কিন্তু এরকম একটা রিস্ক নিচ্ছি, হয়তো কিছু হবে না আমিও জানি, তারপরেও যেহেতু কখনো অভ্যাস নেই, তো ওটাই আর কি। তো এখন প্রশ্ন থাকতে পারে, এই যে আমার সাথে গাড়িতে এটা কে, এই যে একটুখানি মুখ বের হয়েছে, এটা হলো টাইসন। ওরে অনেকে হয়তো আপনারা চিনেন, আর যারা চিনেন না, এটা হলো টাইসন। ও দেখতে হাতির মতো ঠিকই, কিন্তু ও ছোট বাচ্চা, বেশি বড় না, বয়সে ছোট, বাট সাইজে অনেক বড়। এই আর আমি গিয়েছিলাম একটু ইয়াতে, কই গেলাম, সাভার গেছিলাম। এখন আমি আছি বেড়িবাঁধ রোডে। এই রোডটা একটু প্যারাদায়ক, আপনারা জানেন, যাই হোক এই জন্য একটু আস্তে আস্তে চালাচ্ছি। বাট এদিকে একটা মজার জিনিস দেখলাম, এই যে কি যেন রকি, এটা কি নদী, কি যেন নদী দখল না কি যেন সংরক্ষণ না কি, ওই হইলো একটা কিছু, নদী সংরক্ষণ একটা সুন্দর ব্যবস্থা করছে গভর্নমেন্ট। ওরে আল্লাহ, সামনে ওই বাসটা কি করতেছে। তো নদীটাকে যাতে কেউ দখল না করে এরকম একটা ব্যবস্থা করছে, এপাশ দিয়ে ব্যারিকেড দেওয়া, আবার মানুষজনের হাঁটার জন্য একটা সুন্দর ব্যবস্থা করে দিছে। ব্যাপারটা জোস কিন্তু। আর পানিটা এখন সুন্দর, যারা এদিকে মানে অনেকে আসেন না ঘুরতে ঘুরতে আসেন, ওই যে তাকে নিয়ে আসেন তো, তারা চাইলে এই সময় আসতে পারেন। ধুলাবালি এবং রোডটা এটা সুন্দর, পানিটা অবশ্য সুন্দর, ধুলাবালি আছে it's true, but পানিটা অনেক সুন্দর এখন। আচ্ছা আমি একটু আগে যাই, না কাটে যাবো। কিরে মার্ক, তুই পিছনে চুপ করে আছিস কে?
সো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার।
সাবাকা ভাগ, সাবাকা রাখ, সারা কারা ফাক, সাবাকা রাখ প্লিজ। ওরে আল্লাহ, এটা কি ছিল? ও মামা, ইয়েস জোস মামা, যে যে খেলটা দেখাইলো রে ভাই। তো ভাই ব্রাদার, I hope আপনারা মোটামুটি ক্লিয়ার যে আসলে কিভাবে কি করতে পারবেন। থাইল্যান্ডে তো অনেকেই যান, যাওয়া হলে পরে ওরকম ফ্লাইট ফ্লাই করতে পারেন। ওই থাইল্যান্ডে সবাই কিন্তু শুধু মানে ওই কারণেই যায় না, অনেকের অনেক কারণ থাকে, আমার কারণ ছিল ওইটা, আর এই আর কি। তো এই তো, সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আপাতত একটু গাড়ি চালাই, টাটা।